আপনি তো ডিএর মূল মামলাকারী, আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত এই রাজ্যে। এদিকে অন্যান্য ক্লাব তাদের অনুদান দেওয়া হচ্ছে, কি বলবেন? নিজের অধিকার ফিরে পেতে আর কত লড়াই করতে হবে?
দেখুন, 2015 সাল থেকে এই সরকার ক্লাবগুলোকে 5 লক্ষ টাকা করে দিয়েছে। এই কথাটা আজকে উঠে আসছে না। প্রথমে 3 লক্ষ টাকা, পরবর্তীকালে 2 বছর ধরে 1 লক্ষ 1 লক্ষ করে 5 লক্ষ টাকা দিয়েছে। এবং 2018 সাল থেকে আজ পর্যন্ত, যে গতকাল অ্যানাউন্স করলো, 18 সাল থেকে 2025 সাল পর্যন্ত প্রতিটি দুর্গাপুজো কমিটিকে প্রথমে 10,000 থেকে আরম্ভ করেছিল, 10-এর পরে চলে গেল 25, 25-এর পরে চলে গেল 50, মানে পরের বছরও 50 দিয়েছিল, 50-এর পরে 70, 70-এর পরে 85, 85-এর পরে এখন 1 লাখ। এটা কি খোলাম 25? আমার আপনাদের টাকা, সরকারি টাকা এইভাবে, এটা তো সম্পূর্ণভাবে নয় ছয়। এইভাবে যদি সরকারি কর্মচারীদের ডিএ না দিয়ে, এবং সব থেকে আমাদের যে অভিযোগটা, আমাদের যে 4 তারিখে ডিএ মামলা আছে, সেই মামলায় তো আমরা বিকাশবাবুর সঙ্গে আজকেও আমরা কথা বলে এসেছি। বিকাশবাবু আজকে চলে যাচ্ছেন দিল্লিতে, আগামী রবিবার গিয়ে আবার আমরা মিট করব এবং বিকাশবাবুর সঙ্গে আলোচনা করব। দুটো বিষয়ে করব, যে রাজ্য সরকার যে 25% ডিএ দিতে 10,000 কোটি টাকা খরচ হবে এবং সেটা মান্যতা দিয়েছিল, সরকারি আইনজীবী 50%-তে বলল যে মাজা ভেঙে যাবে, তারপরে 25% বললো 10,000 কোটি, তাহলে 8,000 কোটি এই যে পাড়ায় পাড়ায় কি সমাধান না কি, তাতে
আমাদের পাড়া আমাদের সমাধান।
আমাদের পাড়ে সমাধান
আমাদের পাড়ায় আমাদের সমাধান, তাতে 8,000 কোটি টাকা। এবং 18 সাল থেকে আমাদের মামলাটা 16 সাল থেকে মানে আমরা দর্জ করেছি এবং একটা হিয়ারিং হয়েছিল, সেটা মেনশন হিয়ারিং, এবং ফার্স্ট হিয়ারিংটা হয়, মূল হিয়ারিংটা হয় 17 সালের ফেব্রুয়ারি মাসে।
2000 থেকে শুরু, 2015
সেখান থেকে আজ পর্যন্ত আমরা যতবারই মামলা করি কেবলই টাকা নেই টাকা নেই এজি গিয়ে এই কথা বলতো, কিন্তু ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট কেউ তার মান্যতা দেয়নি, টাকা নেইটা মান্যতা দেয়নি। কারণ
টাকা তো নাই।
বিচারকরা তো দেখছে টাকা নেই, কিভাবে টাকা নয় ছয় করছে। অর্থাৎ এই যে 8,000 কোটি টাকা এবং 18 সাল থেকে আজ পর্যন্ত যে দুর্গাপূজায় অনুদান দিয়েছে তাতেও 2,000 কোটি টাকা টোটাল খরচা হয়েছে, আমরা হিসাব করেছি। তাহলে 8,000 আর 2,000 10,000 কোটি টাকা সরকার বিল হচ্ছে এক প্রকার, আর আমাদের ডিএটা দিচ্ছে না। কতটা মানে সব থেকে যেটা হচ্ছে দুঃখজনক আমাদের কাছে, যারা অবসর নিয়েছে তিনি মাছের বাজারের মতো নিলাম ডাকছে, গতবার 85 দিয়েছি, এবার 90 দিই, 95 দিই, 1 লাখ দিই, 1,10,000। আর কর্মচারীগুলো আশায় বুক বেঁধেছিল, কারণ সর্বোচ্চ আদালত মানে আমরা গণতান্ত্রিক নিয়ম অনুসারে সর্বোচ্চ আদালত যে নির্দেশ দিয়েছে সেটা একটা রাজ্য সরকার মানবে, সেটাই স্বাভাবিক। এবং তারা হাত গুটিয়ে বসে আছে একদম লাস্ট ডেটে একটা MA file করে, তবুও সেটা মেনশন করেনি, উঠাবার চেষ্টা করেনি। আমরা এই জায়গাটায় বলবো যে এই যে সরকারি কর্মচারীদের দিয়ে টাকা না দিয়ে 10,000 কোটি টাকা সে দান ধ্যান করছে, আমাদের টাকা নিয়ে খেলা মেলা, এগুলো কি চলছে নাকি? অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের পেনশন, যারা সেই পঞ্চম বেতন কমিশনের মামলা, তার আগে চতুর্থ বেতন কমিশনের মামলা, চতুর্থ বেতন কমিশনেও যারা পেনশন পাচ্ছে তারাও কিন্তু এই ডিএটা পাবে, কিন্তু তাদের বেসিকটা তো খুব কম, পেনশন বেসিকটা, তাদের যে পেনশন বেসিক 10, 12, 8-এর মধ্যেও আছে। তাহলে তারা মানে একজন শেষ জীবনে এতদিন সরকারকে পরিষেবা দিল, সেই সরকার তাদের গ্রাসটাকে কেড়ে নিচ্ছে। ওনার থেকে যখন চলে যাবে না, ওনার যে কি অবস্থা হবে, এই যে অভিশাপ, সরকারি কর্মচারী এবং পেনশনারদের অভিশাপ প্রতি পদে পদে তিনি কিন্তু অনুভব করবে, এটা আমরা বলে দিচ্ছি। আগামী 4 তারিখে মামলা আছে, আগামী 4 তারিখে মাননীয় সঞ্জয় কারল এবং প্রশান্ত মিশ্রের বেঞ্চে মামলা আছে। আমাদের দৃঢ় বিশ্বাস আগামী মামলায় এবং রুল জারি করে নির্দেশ দেবে।
আচ্ছা, এই যে পুজোর অনুদান দিচ্ছেন, এই যে আপনি আপনার কথা মতন মেলা খেলা করে রাজ্য সরকার টাকা নষ্ট করছেন, সেই জায়গায় আমরা এর আগেও দেখেছি মুখ্যমন্ত্রী রাজ্যের সরকারি কর্মচারীদের বলছে যে ডিএর জন্য ঘেউ ঘেউ করবেন না। অন্যদিকে এইবার দেখলাম MA application file করে রাজ্যের পক্ষ থেকে বলা হচ্ছে যে সুপ্রিম কোর্টে তারা টাকা জমা রাখবেন যদি আপনারা সেই টাকা ফেরত না দেন। রাজ্যের সরকারি কর্মচারীদের উপর এতটা অনাস্থা তার।
অনাস্থা না, মানে এগুলো কি জানেন তো, আসল কথা বিচার বুদ্ধি এদের লোপ পেয়েছে, এটা কোনো সময় হয় না। 25% মহার্ঘ ভাতা দিয়ে দিতে বলেছে, সেটা দিয়ে দিলে কি হবে, আর পরবর্তীকালে তারা মামলায় জিতবে। আরে মামলায় জিতবে কেন? মামলা তো আমাদের, এই মামলাতে
এই মামলাটা তো ওই কারণে নয়, এই মামলাটা অলরেডি কর্মচারীরা 6 বার জিতে আছে। উনি ভুল করছেন, বুঝতে পারেননি।
ভুল করছে,
এবং উনি যে বলেছেন না, যে গ্রাউন্ডে বলেছেন যে আমাদের এটা মডিফাই করো, সেই অর্ডারেই বলা আছে যে এই টাকা নেই, এটা কোনো গ্রাউন্ড হতে পারে না। আমি শুধু 2 নম্বর প্যারাগ্রাফের যে নির্দেশটিকে মডিফাই চাইছেন সেই নির্দেশের আমি 2 নম্বর প্যারাগ্রাফটা একবার পড়তে বলবো। 2 নম্বর প্যারাগ্রাফে আমি শুধু একটা লাইন পড়ে দিই। The paucity of funds is a ground which stand negated both by the tribunal and the High Court. Fund নেই, এটাকে নেগেট করে দিয়ে এই অর্ডার হয়েছে, সেই জন্য এই অর্ডার দিচ্ছে। কেন এই মামলাটা রেখেছে জানেন? অনেক ওনারা বুঝতে ভুল করছেন বা ইচ্ছাকৃতভাবে এটা বুঝতে চাইছেন।
ইচ্ছাকৃতভাবে বলছে।
6 বার জিতেছেন কর্মচারীরা, ডিএ AICPI অনুযায়ী দিতে হবে। ফান্ড নেই, এটা কোনো গ্রাউন্ড হতে পারে না। তাহলে কিসের জন্য দিয়েছে? কারণ কলকাতা হাইকোর্টের যে রায়, মহামান্য বিচারপতি হরিশ ট্যান্ডন এবং মহামান্য বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তের যে রায়, সেখানে মহামান্য বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত তিনি হোল্ড করেছেন যে ডিএ হচ্ছে কর্মচারীদের ফান্ডামেন্টাল রাইট। এখন